আসসালামু আলাইকুম। কোটেক্সে কীভাবে ডিপোজিট করতে হয় আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমরা চলে যাব কোটেক্স অ্যাপে। কোটেক্সে ক্লিক করলাম, একটু অপেক্ষা করি, নেট প্রবলেম। আমরা চলে আসছি কোটেক্সে। এখন আমরা ডিপোজিট করব। উপরের কর্নারে ডিপোজিট লেখা, এখানে আমরা ক্লিক করব। একটু অপেক্ষা করি। এখানে অনেকগুলা ডিপোজিট মেথড আছে। আপনারা চাইলে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে ডিপোজিট করতে পারেন, কিন্তু বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করতে একটু টাইম লাগে, তাই আমি সবসময় বাইন্যান্স থেকে ডিপোজিট করি। এখন আমরা বাইন্যান্সে চলে যাব, বাইন্যান্সে ক্লিক করব। এইখানে আমরা দেখতে পারছি মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে পারবো এবং ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার ডলার ডিপোজিট করতে পারবো। আমি দশ ডলার ডিপোজিট করব, তাই এখানে দশ লিখে দিচ্ছি। যে যত ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্ট লিখবেন। এখন আমরা নিচের দিকে স্ক্রল করব, এখানে ডিপোজিট লেখা, ডিপোজিটে ক্লিক করব। একটু অপেক্ষা করব, চলে আসছে। এখন এটি একটি স্ক্রিনশট নিয়ে রাখবো। যেহেতু আমি নিজের ফোন থেকে ডিপোজিট করছি তাই স্ক্রিনশট নিতে হবে। অন্য ফোন থেকে ডিপোজিট করলে স্ক্যান করলে হয়ে যেত। আমরা বাইন্যান্সে চলে আসছি। এখন আমরা উপরে থ্রি ড্যাশে ক্লিক করব। এখন আমরা উপরে স্ক্যানে যাব। আপলোড কিউআর কোড, এখানে ক্লিক করার পর গ্যালারি শো করবে। স্ক্রিনশটটি আপলোড করে দেবেন। আমি সিকিউরিটির জন্য গ্যালারি শো করিনি। একটু অপেক্ষা করব। এখন আমরা কনফার্মে ক্লিক করব। এখন আমরা একটু অপেক্ষা করব। পাস কি আসছে, এখানে মোবাইলের পিন দিয়ে দেব। একটু অপেক্ষা করব, লোড হচ্ছে, অপেক্ষা করি আমরা। পেমেন্ট সাকসেসফুল, আমাদের ডিপোজিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব কোটেক্সে, একটু অপেক্ষা করি। আমাদের ডলার অ্যাড হয়ে গেছে, সাথে সাথে ডলার অ্যাড হয়ে গেছে। বাইন্যান্স থেকে ডলার ডিপোজিট করা খুব সহজ এবং উইথড্র করাও সহজ। যারা বিকাশ নগদ থেকে ডিপোজিট করতে চান কিন্তু ভয় পাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।